নজর রাখবো পরবর্তী সংবাদে। Loksabha ভোট আবহে রাজ্য জুড়ে যখন কঠোর নিরাপত্তা, তার মধ্যেও হয়েছে চুরি। এখন ভোট পরবর্তী সময় এখনো ঠিক একই রকমের চুরি। কাঞ্চনপুর থেকে উঠে আসলো সেই ছবি। কাঞ্চনপুরের ডাকবাংলোতে শিক্ষকের বাড়িতে চুরি হলো দুঃসাহসিকভাবে। অভিযোগ উঠে এসেছে প্রাইভেট সেন্ট্রো গাড়ি সহ ঘর থেকে বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। গতকালকের এই ভয়াবহ চুরির ঘটনার বিবরণে জানিয়েছেন স্থানীয়রা। এলাকার বাসিন্দা শিক্ষক ভাগ্যেশ্বর নাথ চার থেকে পাঁচ পাঁচ দিন ঘরে তালা মেরে রাজস্থানের ছেলের ছেলের ঘরে ঘুরতে যান এবং সেই সময় বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগায় চোরের দল। গতকালকে রাত্রে বাড়ির তালা ভেঙে মূল্যবান সামগ্রী নিয়ে যায় এবং একটি গাড়ি নিয়ে পর্যন্ত চলে যায় বলেই অভিযোগ উঠে এসেছে। ভাগ্যেশ্বর নাথের প্রতিবেশীরা দেখতে পান বাড়ির গেটের তালা ভাঙা, বাড়িতে কেউ নেই, গাড়িটিও নেই। প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে খবর দেন ওই শিক্ষককে। ছুটে যায় পুলিশ, তদন্ত শুরু হয়েছে। তবে এই মুহূর্তের কি খবর উঠে আসছে কাঞ্চনপুর থেকে, কি জানিয়েছেন পুলিশ শুনুন।
এসডিপিও স্যার আইসে এখানে অ্যাকচুয়ালি কী হয়েছিল ঘটনা?
হুম, এখানে আসলে এটা আমার বড় ভাইয়ের বাড়ি, নাম ভাগ্যেশ্বর নাথ। তাই নিয়ে চার পাঁচ দিন ধরে বাসাতে নাই। ভাতিজা এখানে রাজস্থানে থাকে, ভাতিজার এখানে তাই নিয়ে গেছে। তো কালকে রাত্রেবেলা চুরি হয়েছে, বাড়ি চুরি হয়েছে। বাড়ি চুরি হয়েছে কেমন সকালবেলা আমিও থাকি দরজা, আমার কাছে ফোন গেছে, ভাই ফোন করছে। আমরা সামনের বাড়ির এক মাসি আসলো, তাই নিয়ে দেখছে নাকি গাড়িটা নাই। তারপরে দেখি গেট খোলা, তো ভাই ফোন করছে, আইয়া দেখলাম থানা টানা সব আইছে এখানে। আইয়া দেখছি আমরা গাড়িটা চুরি হয়ে গেছে গিয়া, ঘরের তালা সব ভাঙ্গা, গ্রিলের তালা ভাঙ্গা, ভিতরের তালা ভাঙ্গা। তো এই স্যার তারা ইয়া সব দেখছে, সবকিছু উল্টা পাল্টা সব ছিতরানো, ঘরের কি কি জিনিস টিনিসও নিছে, হ্যাঁ এই আর কি।
মানে ঘরে কি কি জিনিসের সামনে?
এটা তো এখনো শিওর হইতে পারছে না, যেহেতু ভাই বাড়িতে নাই, আমিও এখানে থাকি না। কিছু তো নিবই, চুরা যেহেতু ঢুকছে তারা কিছু না কিছু তো নিবই, কিন্তু একদম বিছানা টিছানা সব গুছালো, তারপরে আলমারি তালা ভাঙ্গা, শোকেজের তালা ভাঙ্গা, আলমারি দুইটা সব তালা ভাঙ্গা, এটিএমটা পাওয়া গেছে না, এর একটা এটিএম কার্ড আসলো, এটিএম কার্ডও পাওয়া গেছে না। হ্যাঁ, গাড়িটা তো নাই, গাড়ি চাবিও পাওয়া গেছে না, গাড়িটা নাই।
গাড়িটাও নাই না? আচ্ছা, এই ঘরের মালিক তাইনার নামটা কি?
বাইক ভেশ্বনাথ
তাই তাই এখন কোন জায়গাতে?
তাই না আছে, বর্তমানে রাজস্থান আছে ছেলের এখানে।
আচ্ছা, আর আপনার পরিচয়টা?
আমি ভাগ্যেশ্বর ছোট ভাই, আমি আমার নাম মহেশ্বর নাথ।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা শুনলেন চুরি যাওয়া বাড়ির আত্মীয়ের বক্তব্যের অর্থাৎ বক্তব্য, ভাগ্যেশ্বর নাথের এক আত্মীয়ের বক্তব্য আপনারা শুনলেন। বাড়ি থেকে গাড়ি চুরি হয়েছে এবং তার সঙ্গে বেশ কিছু সামগ্রী চুরি হয়ে যায় বলে অভিযোগ। তবে এখনো পর্যন্ত কি কি চুরি হয়েছে তা স্পষ্টভাবে বলা সম্ভব হচ্ছে না। গ্রিলের তালা ভেঙেই চুরি করে নিয়ে গেছে সমস্ত কিছু, এমনটাই খবর। অন্যদিকে জানানো হয় পুলিশকে, তদন্ত শুরু করেন কাঞ্চনপুর থানার পুলিশ কর্মীরা। গতকালকে যে জায়গায় চুরি হয়েছে তার পাঁচশো মিটার দূরত্বে কাঞ্চনপুর মহকুমা শাসকের কার্যালয়ে ছাড়াও এলাকায় বিভিন্ন সরকারি দপ্তরের অফিস রয়েছে, গুরুত্বপূর্ণ এলাকা। সেখান থেকে চোরের দল কিভাবে চুরি কাণ্ড সংঘটিত করলো তা নিয়ে প্রশ্ন উঠে এসেছে আহ রীতিমতো জনমনে এবং তার সঙ্গে চাঞ্চল্য আতঙ্ক দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।